আমার নাম শায়লা হাকিম। আমি কয়েকটা প্রশ্ন করব। তার প্রথমটা হলো, আজকের আলোচনার বিষয় ইসলাম ধর্মে নারীর অধিকার, সেখানে তো নারীরাই বেশি প্রশ্ন করবে। যদি বিষয়টা হতো ইসলামে পুরুষের দায়িত্ব ও কর্তব্য, তাহলে আরো ভালো হতো। আমার প্রশ্নটা হলো, আপনি আপনার লেকচারে বললেন, খুবই সুন্দরভাবে বললেন যে একজন মহিলা না বলতে পারে যদি সে একজন বিশেষ লোককে বিয়ে করতে না চায়। তবে আপনার লেকচারে আপনি নিজেই বলেছেন যে নারীরা অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে পারে না এই কারণে যে সে উপার্জন করে না। আর এই লোকগুলি কি মেয়েটা না বলার পরেও মেয়েটার দেখাশোনা করবে ভালোভাবে? মহিলারা সবসময়ই পুরুষের দয়ার উপর নির্ভর করে এ ধরনের ঘটনার পরে। আমি আপনার কাছে এটার উত্তর চাই।
এক্সকিউজ মি, আপনি দয়া করে আপনার প্রশ্নটা দুই বা তিন সেন্টেন্সে বলতে পারেন। আপনি আসলে কোন উত্তরটা চাচ্ছেন? আমি এখানে উপস্থিত সব শ্রোতাদেরই অনুরোধ করব অল্প কথায় আপনাদের প্রশ্নটা করবেন। সামাজিক পটভূমিটা আপনাদের মতো ডক্টর জাকিরও কিছুটা জানেন। আপনার প্রশ্নটা অল্প কথায় বলেন।
আমার প্রশ্নটা হলো, আপনি বললেন যে কোনো মহিলা কাউকে বিয়ে করতে না চাইলে সেখানে না বলতে পারে, তবে পুরুষরা তাকে খাওয়াচ্ছে, তার যত্ন নিচ্ছে, মেয়েটা তাদের উপর নির্ভরশীল। মেয়েটা না বলার পরেও কি সেখানে নিরাপদ থাকতে পারবে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে আমি আমার লেকচারও বলেছি যে একজন নারী বিয়ে করতে না চাইলে না বলতে পারে, কিন্তু এভাবে না বলে দেওয়ার পরেও সে মহিলা কি নিরাপদে থাকবে? আপনি মনে হয় আমার লেকচারটা মনোযোগ দিয়ে শোনেননি। আমি আমার লেকচারে বলেছি যে পরিবারে উপার্জনের দায়িত্ব থাকে পুরুষদের উপর, বিয়ের আগে দায়িত্ব থাকে তার বাবা অথবা ভাইয়ের সেই মহিলার থাকা, খাওয়া ইত্যাদি খরচ বহন করার, আর বিয়ের পর দায়িত্ব থাকে স্বামী অথবা সন্তানের সেই মহিলার খরচ বহন করার। যদি সে না বলে তারপরেও তার দেখাশোনার দায়িত্ব থাকবে তার বাবা অথবা তার ভাইদের উপরে, সে মহিলা অবশ্যই না বলতে পারে। আমি জানি না এখানে সমস্যাটা কি।